হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাইট খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ দেখাবো। লক্ষ্য রাখেন, আমি নতুন কাঠ দিয়ে সাফল দিচ্ছি। দেখেন কিভাবে কাইট খেলা জয়লাভ করা যায় এই তাবিজ দিয়া। অবশ্যই তাবিজের নিয়ম কানুন আছে। প্রথম চাইলাম 7 ফোঁটা। লক্ষ্য রাখেন 7 ফোঁটাটা কোন দিকে চলে যায় দেখেন আপনারা। এই 7 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। ভিউয়ার্স, যারা জুয়া খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই, নেশাটা খুব খারাপ নেশা। চাইলাম টেক্কা। লক্ষ্য রাখেন টেক্কাটা কোন দিকে চলে যা। লক্ষ্য রাখেন টেক্কাটা কোন দিকে চলে যা। যত এই টেক্কা আইসা পড়ছে, যত পাতি নিচে থাক না কেন অবশ্যই আসবে। কাইট, হাজারি, ফ্লাশ, কলবিড়ি সবগুলাই কাজ করে। এবার ওই পাশে রাখলাম, লক্ষ্য রাখেন। এবার চাইলাম 6 ফোঁটা। দেখেন 6 ফোঁটা কোন দিকে চলে যা। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই 6 ফোঁটা অবশ্যই চলে গেছে। এভাবে যেদিকে তাবিজ যাবে সেদিকেই আসবে। এবার এই পাশে রাখলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবার চাইলাম আমি সাহেব। লক্ষ্য রাখেন সাহেবটা কোন দিকে চলে যা। লক্ষ্য রাখেন এই সাহেব অবশ্যই তাবিজ দিকে আসছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।